বাদাম, আমি একজন বাদাম বিক্রেতা। আমি বাদাম বিক্রি করি গত কয়েক মাস হতে। বাদাম বিক্রি করে আমি সবাইকে নেচে গেয়ে আনন্দ দেই, আবার আমিও নিজে আনন্দ পাই। আমার খুব ভালো লাগে। আমি বাদাম বিক্রেতা। একটা আকর্ষণ, কারণ এই ড্রেসে সবাই দেখলেই এক নজর দেখলে আবার দেখবে, বলে এই যে কে গেল, এটা কে, ডাকো বাদাম বাদাম। আমার ভাল লাগে, মানুষে বাদাম বিক্রি করে, আমি একটু মানুষের চাই 2 কেজি বেশি বিক্রি করব, 2 টাকা বেশি ইনকাম করব, আমার
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
নিচে গিয়েও করব, আমি যেন একটু ভালো পোষাইতে পারি, এরকম করে আমি বাদাম বিক্রি করে আমি নিজেও আনন্দ পাই এবং সবাইকে আনন্দ দেই। আমি বাদাম বিক্রি করি 1300 হাতে 1400 1800 যেদিন জিঙ্কা অপর বাজার আমি 1800 একদিন বেচছি, 1400 1800 1200 এরকম করে প্রতিদিনই নিত্যদিনই বেচছি।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা, সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্য হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম, অর্ধেক।
এই চুপ,
তাও না, 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।